ভাই আমি আমার হাতে আনো নাই, আমার হাতে আনো নাই,
আমি ধরছি, আমি ধরছি, আছে হাতে আছে। ছাড়ো তুমি, ছাড়ো ছাড়ো। ভাই ব্যথা পাইছেন আপনি?
না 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 না।
ভাই নিউট্রাল করো, গিয়ারে রাখো, নিউট্রাল করো, গিয়ারে রাখো, এক গিয়ারে রাখো, ক্লাস দিয়ে করো, ক্লাসে ব্রেক করো। ধরো এক সাইড দেখ, ধরছি, এটা ধরছি, তুমি ওই সাইড ধরো ভাই, ওই সাইড ধরো, ধরো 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 ধরো, যাও যাও যাও, উঠো না একটু উঠে, বাস।
ভাই আমি আমার হাতে আনো নাই, আমার হাতে আনো নাই,
আমি ধরছি, আমি ধরছি, আছে হাতে আছে। ছাড়ো তুমি, ছাড়ো ছাড়ো, তুমি সামনে থাকো খালি। না এখানে লাগবে না, এটা সরো তুমি পা দিয়া।
ওই ভাই নাই,
লইতেছি ভাই,
উঠাই দেন ভাই। আরে এই আরেকজনের বাইক টানতে আছে, দেখ নিজের বাইক নাই, আরেকজনের বাইক টানতে।
যাইতেছি না তো ভাই, পাগল হয়ে গেলেন কেন?
কাকা আমরা বহুত গাড়ি, আটটা গাড়ি আমার যাবো কাকা।
ওই গাড়িগুলো তো বাইরে হইতেইব কাকা, নাহলে তো জ্যাম হয়ে যাবে না। হয়রান হয়ে গেছি।
ওই ভিডিওটা কই? ওই এই লোকটার মানুষের বাইক লয়েছে গেলি আঙুরটি কি বাংলার ভিতরে?
ফয়সাল বাস হয়েছে, এগুলো আমগো না। আমগো আর কয়টা আছে ভাই?
না কই
তুমি না রাখলা? ওই যে ওই যে ওই যে ক্লাসে রাখেন ভাই, ক্লাসে রাখেন। আলগাও, ঠেলা দেন সামনে আপনার ক্লাস। বাস, এই সেটটা আমার দেন, এই সেটটা আমার দেন, আপনি পিছনে ধরেন। বাস বাস, ধরেন কিন্তু এই সেটা। হ্যাঁ ধরছেন এই সেটে? হাতে আসছে আপনার?
বাইকের বাইক নামাইছি, জানো এটা।
কিসে কই রেদোয়ানে কই
ওই তুই নাম এত পুরো নাম।
ভাই? স্ট্যান্ডটা না উঠান, স্ট্যান্ডটা উঠান, স্ট্যান্ডটা উঠান। আস্তে নিচে আন্ডারবেলিটা দেখেন। আস্তে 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 ভাই, পিছের আলগাইতে হবে, নাহলে নিচে লেগে যেতেছে।
আলগি দে, আলগি আলগি আলগি।
এবার এই মেন কষ্টের চাইতাছে স্কুটিটা অনেক কাজ হইব, কারণ এটা তো পুরোটাই ফেয়ারিং।
হ্যাঁ, ধরার কোনো স্কোপ নাই তো। আর নিচে পুরোটা কিন্তু প্লাস্টিক। একটা উইলি দিয়ে সামনের চাকাটা নেন
ওই সামনে ব্রেক চাইপা ধরো, সামনে ব্রেক চাইপা ধরো স্যার।
না, কষ্ট কম হইব ভাই, এটা তো হালকা।
এ তার কথা খারাপ করবো।
ওই যা পড়ছেন পিছিয়ে দিয়ে একদিন টান দিলে হইব। দেখছেন, এটা সবচেয়ে বেশি ইজি হয়েছে। ওই গাড়িটা একটু সামনে নিতে কোন।
আমরা রেডি বাইরে গেলে সবচেয়ে ভালো হবে। লাস্ট একটা গাড়ি তো আমি
সামনে পিছে ভাই, সামনে পিছে।
ওই চাকাটা ব্রেকটা ধরো।
ভীষণ চাকা শুন।
এই
হেলমেট।
না কি খুলে গেছে, ক্লিপ খুলে গেছে, যাতে দিলে ঢুকে যাবো। এই যে হয়ে গেছে লক।
স্টার্ট দেন, স্টার্ট দেন।
হ্যাঁ এসব দিব রেদন ভাই, দিও, আমি বিকাশে পেমেন্ট করতেছি।
হ্যাঁ দেখতেছি, আমি দেখতেছি।
তারপর বাইরো বাইরো ভাই, সিঙ্গেল স্ট্যান্ডে উঠান একটু, এবার যান গা।